Hello everyone, welcome back to my channel. আজকে আমি এই ভিডিওতে ছোটদের ইংলিশ স্কিল কীভাবে ডেভেলপ করা যায় সেটি নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে আমি কয়েকটি টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকগুলোকে পরপর যদি শেখানো যায় একটি বাচ্চাকে, তার ইংলিশে ডেভেলপমেন্ট, তার ইংলিশে ইমপ্রুভ হতে বাধ্য। তাহলে চলুন দেরি না করে শুরু করা যায়। তাহলে প্রথমেই যেটি শিখবে বা শেখাবেন আপনারা সেটি হচ্ছে ইংলিশ অ্যালফাবেট, তারপরেই শিখবে ইংলিশ প্রোনাউন্সিয়েশন, তারপরে ওয়ার্ড মেকিং, শব্দ গঠন। এই ইংলিশ প্রোনাউন্সিয়েশন এবং ওয়ার্ড মেকিং এই টপিকে আমার অলরেডি ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেন শেখাবেন articles with short sentence formation, তারপরেই শেখাবেন যে আর্টিকেল দিয়ে ছোট ছোট বাক্য গঠন কীভাবে করা যায়, শর্ট সেন্টেন্স। নেক্সট তারপরে শেখাবেন be verb with short sentence formation, তারপরেই শেখাবেন বি ভার্বের ব্যবহারটা শেখাবেন, অবশ্যই যেন শর্ট সেন্টেন্স ফর্ম করে শেখানো হয়। Next preposition, preposition with short sentence formation, তারপরেই বাচ্চাকে শেখাবেন প্রিপোজিশন, অবশ্যই সেটি শর্ট সেন্টেন্সে ব্যবহার করে। Have verb, তারপরে উইথ শর্ট সেন্টেন্স ফর্মেশন, তারপরে শেখাবেন হ্যাভ ভার্বের ইউজ, তারপরে শেখাবেন it, this, that, this, those with short sentence formation. তারপরেই আপনাকে কিন্তু অবশ্যই বাক্য গঠনের মাধ্যমে, সেই বাক্যটি কিন্তু অবশ্যই ছোট হতে হবে, সেই ছোট ছোট বাক্যের মাধ্যমে আপনাকে it, this, that, this, those এগুলো আপনাকে শেখাতে হবে। দেন আপনি শেখাবেন possessive form of noun and pronoun with short sentence, অর্থাৎ সম্বন্ধ পদের ব্যবহার শেখাবেন আপনি, সেটিও অবশ্যই ছোট ছোট বাক্যের মাধ্যমে। তারপরে শেখাবেন adjective with short sentence formation, অর্থাৎ তারপরে শেখাবেন অ্যাডজেক্টিভের ব্যবহার শেখাবেন, যে অ্যাডজেক্টিভ ছোট ছোট বাক্যে কীভাবে ইউজ করা হয়। তারপরেই শেখাবেন action verb or action word with short sentence formation. তারপরেই আপনি যেটি শেখাবেন সেটি হচ্ছে অ্যাকশন ভার্ব শেখাবেন, ওকে, এবং সেগুলো ছোট ছোট বাক্যে প্রয়োগ করা শেখাবেন। তাহলে দেখবেন আপনার বাচ্চার কিন্তু ইংলিশে অবশ্যই ডেভেলপমেন্ট হবে। আর সমস্ত কিন্তু সমস্ত কিছু এখানে যা যা টপিক বললাম সমস্ত কিছু কিন্তু বেঙ্গলি থেকে ইংলিশে হবে, ওকে। বেঙ্গলি, কারণ আমরা যারা বেঙ্গলি স্পিকার রয়েছি তারা কিন্তু আমরা ইংলিশ থেকে বেঙ্গলি শিখবো না, আমরা বেঙ্গলি থেকে ইংলিশ শিখবো, কারণ আমরা বাংলা ভাষাতে অনেক বেশি সাবলীল, অনেক বেশি কমফোর্ট ফিল করি। সেজন্য আমাদের আমার মনে হয় যদি বেঙ্গলি থেকে ইংলিশ শেখা যায় এটা আমাদের কাছে অনেক বেশি বেটার হবে।
হঠাৎ করে আমরা ইংলিশ থেকে ইংলিশে শিখে নিলাম, তখন কিন্তু অনেক বেশি প্রবলেম হয়ে যাবে, কারণ আমরা ইংলিশটা আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, আর যে কোনো ল্যাঙ্গুয়েজ কিন্তু শেখাটা যথেষ্ট টাফ, তবে এতটাও টাফ নয় যেটা আপনি পারবেন না। এরপর শেখাবেন ইউজেস অফ দেয়ার, দেয়ারের ব্যবহার শেখাবেন, তারপরেই চলে আসবেন টেন্সে। টেন্স ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে ভীষণ একটি গুরুত্বপূর্ণ টপিক এবং বাচ্চাদের জন্য সেজন্য অনেক সহজ করে বেসিকটাই শেখাতে হবে। তারপরে চলে যাবেন simple present tense. Simple present tense অবশ্যই ছোট ছোট বাক্যের মাধ্যমে, লং সেন্টেন্স কিন্তু নয়। দেন সিম্পল পাস্ট টেন্স, তারপরে সিম্পল ফিউচার টেন্স শেখাবেন, তার ব্যবহার শেখাবেন বাক্যে। Uses of imperative sentence, imperative সেন্টেন্সের ব্যবহার, তারপরে শেখাবেন মডেল ভার্বের ব্যবহার একদম ছোট ছোট বাক্যে, তারপরে ইউজেস অফ ডব্লিউএইচ ওয়ার্ড, তারপরে ডব্লিউএইচ ওয়ার্ডের ব্যবহার শেখাবেন। এই টপিকগুলো যদি আপনার সন্তানকে যত্ন সহকারে শেখানো হয়, আপনার সন্তান ইংলিশে ইমপ্রুভ করবেই করবে, no doubt. That's it for today. যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আরও এরকম ভিডিও পাওয়ার জন্য। আর যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে, প্রশ্ন থেকে থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন without hesitation. Okay, thank you for watching. Stay connected. See you next time.